নিচ্ছি আন্তর্জাতিক দাম চালের বিশেষ করে কমছে, আমরা একটু কম্পিটিটিভ সাথে ওটা প্রয়োজন হলে ওখান থেকে আনবো, কারণ কম্পিটিটিভ প্রাইস চালের দাম মোটামুটি কমছে বেশ। এই হলো সার্বিকভাবে। ইসে হলো যে আমরা চেষ্টা করছি যেমনি হোক বাজার স্থিতিশীল করা, সেখানে আপস অ্যান্ড ডাউনস থাকবে, সব পণ্যের দাম একসাথে কমে যাবে সেটা কোনোদিন সম্ভব না, সব পণ্যের দাম একসাথে বেড়ে যাবে সেটাও কাম্য না। অতএব এই দিক দিয়ে আমরা একটু সজাগ আছি। এই হলো আজকে সার্বিক।
করা হয়েছে এবং ধান সংগ্রহ এবং চালও সংগ্রহ অভিযান সাড়ে নয় লক্ষ টনের মতো চাল সংগ্রহ হয়েছে, চোদ্দ লাখ মেট্রিক টনের টার্গেট আছে। আশা করছি আমরা ইনশাল্লাহ কাছাকাছি পৌঁছাতে পারবো। আমরা আগস্ট মাসের মাঝামাঝির মধ্যে চাল সংগ্রহ শেষ করে দেবো। আগস্ট মাসে মার্কেটটা যেহেতু একটু, মার্কেটটাতে একটা জিনিস আপনারা বুঝতে পারেন, মার্কেটকে স্থিতিশীল রাখার জন্যে বিভিন্ন ধরনের কার্যক্রম নিতে হয়। শুধু রেগুলেটরি কার্যক্রম বা এগুলো নিলে চলে না, কিছু আর্থিক কার্যক্রম নিতে হয়। তার মধ্যে আছে মার্কেটে বর্তমানে আমরা মানে সরকারও ক্রেতা হিসেবে আছে, আমরা প্রকিউরমেন্ট করছি। আমরা চিন্তা করছি আমরা প্রকিউরমেন্টটা শেষ করার সাথে সাথেই আমরা আগামী আগস্ট মাসে খাদ্য বান্ধব কর্মসূচিটা চালু করব। খাদ্য বান্ধব কর্মসূচিটা আমাদের যত ধরনের আর্থিক কর্মসূচি আছে খাদ্য সংক্রান্ত সবচেয়ে ফলপ্রসূ, সবচেয়ে বেশি পরিমাণে, সেটা হচ্ছে এখানে আমরা প্রতিটা পরিবার ত্রিশ কেজি করে, গতবার পঞ্চাশ লাখ পরিবার পেতেন, মাননীয় অর্থ উপদেষ্টা এটাকে এবার পঞ্চান্ন লাখ করে দিয়েছেন। এই পঞ্চান্ন লাখ পরিবার ত্রিশ কেজি করে চাল পাবে ছ মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর পর্যন্ত পাবে আমাদের বর্তমান পরিকল্পনা অনুসারে। এরপর ডিসেম্বর, জানুয়ারি পাবে না, আবার ফেব্রুয়ারি, মার্চ পাবে। এইভাবে এটা হবে। এতে করতে আমরা আশা করছি যে বাজারটা তুলনামূলকভাবে একটু কম হবে। তারপরে আমাদের আরেকটা বিষয় আমরা হিসাব নিকাশ করেছি যে আমাদের সংগ্রহ যদিও ভালো যদিও ভালো কিন্তু আমাদের ধরেন অনেক ধরনের সীমাবদ্ধতা আছে, আমাদের দেশের উৎপাদন সহ সমস্ত সীমাবদ্ধতা আছে। তার জন্য আমরা হিসাব করেছি যে নভেম্বর পর্যন্ত আমাদের নিরাপদ খাদ্য মজুদ বলতে একটা জিনিস বোঝায় যেটা, সেটা হচ্ছে সাড়ে তেরো লাখ মেট্রিক টন চাল গম মিলে রাখতে হয়, কিছুটা কম পড়ে যাবে। তা আমরা আমনে বন্যার কোনো ঝুঁকি রাখি নাই, যাতে কোনো আমনে বন্যা হতে পারে এটা ধরে নিয়ে আগাম প্রস্তুতি হিসেবে আমরা চার লাখ মেট্রিক টন চাল সরকারিভাবে আমদানির জন্য ইয়ে করছি, অ্যাজ ওয়েল এজ প্রাইভেট সেক্টরকে আমদানির জন্যে আমরা বাণিজ্য মন্ত্রণালয়কে আমরা লাইসেন্স দেওয়ার জন্য পাঁচ লাখ মেট্রিক টন চাল আমদানির লাইসেন্স দেওয়ার জন্য বিভিন্ন লোককে বিভিন্নভাবে ভাগ করে দেয়। গতবারও পনেরো লাখ ষোলো লাখ টন দেওয়া হয়েছিল, এনেছিল পাঁচ লাখ টনেরও কম। এখন যদি তাদের এনে পোষায়, বাজারে যদি ভালো কমফোর্টেবল ইয়ে হয় তাহলে আনবে তারা, আর সরকারিভাবে আমরা চার লাখ মেট্রিক টন আনবো। এটুকুই আজকে সিদ্ধান্তটা আমাদের ছিল। আর খাদ্যবান্ধব কর্মসূচি আগস্ট মাস থেকে চালু হবে, এটাও আপনারা জানবেন।
ধন্যবাদ স্যার।
তারা পায় পনেরো টাকা কেজিতে, পনেরো টাকা কেজিতে ত্রিশ কেজি চাল প্রতি পরিবার মাসে পায়। এরকম পঞ্চান্ন লক্ষ পরিবার সারা দেশে পাবে। কিন্তু স্ট্যান্ডিং ক্রপ বলতে যেটা বোঝায়, তরি তরকারি অত্যন্ত ক্ষতি হয়েছে, কিছু তরি তরকারি ক্ষতি হয়েছে, সব আপনারা দেখেছেন। কিন্তু বর্তমানে আউশ কিছুটা আছে ইয়ে করে, আমন তো নাই, এখন সবে মাত্র রোয়া হচ্ছে আর বীজতলা তৈরি করা হচ্ছে, বড় উঠে গেছে, বুড়ো বেচা কেনা চলছে। সুতরাং এই বৃষ্টিতে ইয়ে হবে না। তার সাথে বড় বন্যা হতে পারে, হলে গতবার যেমন আমরা বন্যা আসার পরে প্রস্তুতি নেওয়া শুরু করেছিলাম, কারণ তখন সবেমাত্র সরকার গঠিত হয়েছিল। এবারে আমরা আগাম প্রস্তুতিটা রাখলাম, যার জন্য চার লাখ মেট্রিক টন চাল আমরা আগাম কেনার প্রক্রিয়াটা শুরু করে দেবো।
ঠিক,
সেটা তো আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে হবে, আন্তর্জাতিক টেন্ডারের মাধ্যমে ইয়ে হবে।
এটা তো ঠিক।